বলু কাকা, তুমি এই যে দীর্ঘদিন ধরে যে আমাদের প্রতিষ্ঠান থেকে এই যে মেশিনগুলা তুমি কুরিয়ারে বুকিং করতে নিয়ে যাও, আমাদের মেশিনের কোয়ালিটিগুলো কেমন পাও? লোহাগুলো কেমন,
ভালো, খুব ভালো।
মালের কোয়ালিটি কেমন? যশোরে তো আরও দু এক জায়গায় এই ধরনের মেশিনপত্র তৈরি করে, তো তাদের তুলনায় আমাদের মেশিনের লোহার কোয়ালিটিগুলো কেমন?
যশোর অনেক ভালো, অনেক বেশি।
অনেকে তোমারে দেখতেছে, ভিডিও দেখতেছে, তুমি তাদের উদ্দেশ্যে বলো, তুমি সাধারণ একটা লোক হয়ে তাদের উদ্দেশ্যে বলো, যারা এইসব মেশিন কিনবে কোন জায়গা থেকে নেবে?
এটা বাবু ইঞ্জিনিয়ারিং যশোর,
কিনলে তারা মালের কোয়ালিটি ইনশাল্লাহ অবশ্যই ভালো পাবে।
ইনশাল্লাহ ভালো পাবে।
এদিক তাকাও।
100 টাকা আমার খুঁজতে আছে, এই ব্যানার লাগবে না, এই ব্যানার পাওয়া যাবে, তাহলে এই মাল পাওয়া যাবে, কোন জায়গায় পাওয়া যাবে।